বাস্তবতার কাছে হেরে যাচ্ছে মানুষ, সম্পর্ক তো দূরের কথা। এদিন এটা গোটা বাংলাদেশে ভাইরাল হয়েছিল যে বিষয়টা, যে সন্তানকে সন্তান থেকে অর্থাৎ ছেলে থেকে মোবাইল কেড়ে নেওয়ার কারণে নামাজরত অবস্থায় নিজের বাবাকে সেই সন্তান কুপিয়ে হত্যা করেছে, কুপিয়ে হত্যা করেছে। এখন আমাকে যদি বলেন এটা তো হওয়ার কথা না, আসলে হচ্ছে, এটা হওয়ার কথা না ঠিক, বাট যখন হচ্ছে এটা তো আমরা অস্বীকার করতে পারবো না। আমরা যখন ছোট ছিলাম আমাদের মা বাবা আমাদেরকে অনেকটাই কি করেছে, শাসন। এই শাসনের মাত্রা অধিকও না আবার কমও না। এখনকার মা বাবারা বাচ্চাদের যে জ্বালাতন, বাচ্চাদের যে কান্না, এটা সহ্য করতে পারে না। মা বাবার এটা সহ্য হয় না বিধায় তারা কি করে, মোবাইল নিয়ে বসিয়ে দেয়। মোবাইলটা চাপাচাপি করলে বা এই ফেসবুক, টিকটক বা অন্যান্য সাইট, ইউটিউব যখন ঘাটাঘাটি করবে তখন সেখানকার কিছু সিন দেখবে, সেগুলো নিয়ে তারা গবেষণা করবে এবং তারা এগুলো নিয়ে সময় পাস করে দিবে। কিন্তু দেখা যায় কি, এটার হয় ঠিকই সাময়িক শান্ত হয়, কিন্তু হয়ে যায় হিতের বিপরীত। দেখা যায় কি, হুট করে আপনার বাচ্চাটা অটিস্টিক হয়ে যায়, পঙ্গু হয়ে যায়, কিংবা তার ব্রেনলেস হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। এমনকি আমরা দেখি যে তাদের কাছে একটা সাইকো কাজ করে, এক ধরনের একটা ওয়ান সাইড চিন্তা কাজ করে, যে আমি খাবার খাওয়ার সময় মোবাইল, পড়ার সময় মোবাইল, ঘোরার সময় মোবাইল, এক ধরনের একটা সাইকো, ওয়ান সাইড সাইকো। এটাকে আমি যদি বলি এভাবে বলতে হয়, অর্থাৎ একটা পাগলামি। এই জিনিসটা এই জিনিসটা তাদের কাছে একটা শো হয়। আমার মনে হয় বাচ্চাদের হাতে মোবাইল দেওয়াটা কমিয়ে বাচ্চাদেরকে শাসনে রাখা উচিত। আমি এটা বলছি না আপনারা একদম ফুললি শাসন করেন, কথায় কথায় ধমকানো, তা না। আমাদের একটা জেনারেশন ছিল যে যখন আমাদের কোনো কি ছিল না, মোবাইল ছিল না, কিন্তু আমরা অনেক খেলা খেলতাম, অনেক খেলা করতাম, ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, এভাবে করে অনেক কিছু আমরা খেলেছি, করেছি এবং আমাদের সে শাসনও আমাদের কাছে হয়েছে। অতিরিক্ত খেলা, অতিরিক্ত খেললে সেখানে শাসন হয়েছে। যে সেখানে আমরা অতিরিক্ত ঘোরাফেরা করলে শাসন হয়েছে। কখনো চায়ের দোকানে বসতে আমাদের মা বাবারা দেখে নাই। আমরা এতটুকু ইজ্জত করতাম এবং এতটুকু সম্মান করতাম, ভয়ও পেতাম। সব কিছুর সমন্বয়ে আমরা আমাদের সেই জেনারেশনটা উঠে এসেছে। এখন যে জেনারেশনটা কাজ করছে, চলছে, এটা কিন্তু ফুললি একটা সাইকো জেনারেশন বলা যায়। যে জেনারেশনের মধ্যে সদা সর্বদা মানে ওয়ান সাইড একটা কিছু নিয়ে পড়ে থাকে, ওইটাই নিয়ে দিন যাপন করতে চায়। ওরা খেলাধুলার মধ্যে তেমন থাকতে চায় না এবং সময় নষ্ট করার মধ্যে তারা সব সময় বৃথা সময় নষ্ট করে।